নমস্কার বন্ধুরা, অমিতা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপিটা হচ্ছে Tengara macher tel jhal। তা ট্যাংরা মাছটা আমি ভালো করে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি, দেখুন। আর এখানে তো কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, অল্প তেল দিয়ে মাছটা ছেড়ে দিয়েছি। একটা একটা করে লাল করে সব মাছগুলো ভেজে নেব। এই পাশটা হয়ে গেছে আমার, এখন মাছটা উল্টে দেব। দেখুন হয়ে গেছে আমার, নামিয়ে নেব। নামিয়ে আর আরও অল্প রয়েছে, ওইগুলো ভেজে নেব। আর অল্প রয়েছে, এটা দিয়ে দিয়েছি। এখন এটা হতে থাক। ট্যাংরা মাছটা যত লাল করে ভাজা হবে অত ভালো হবে খেতে। দেখুন এটাই আমার হয়ে গেছে, এটা নামিয়ে নেব। দেখুন আমার মাছ ভাজাটা হয়ে গেছে। এখন কড়াইতে অল্প গোটা জিরে দিয়েছি, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে অল্প লাড়াচাড়া করে নেব। এটা হতে হতে এটা দিয়ে দেব। এখানে টমেটো কুচি আছে, আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা।
এখন অল্প মশলা অল্প অল্প করে দিয়ে দেব। অল্প হলুদ গুঁড়ো দিয়েছি, অল্প জিরা গুঁড়ো দিয়েছি, অল্প লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। এখন মশলাটা ভালোভাবে কষাতে থাকবো। এই মশলাগুলো, এই পেঁয়াজ রসুন আদাগুলি আপনারা চাইলে গ্রাইন্ডারে পেস্ট করে দিতে পারেন, আমি আর দেইনি, আমি এইভাবে এইভাবে দিয়েছি। কষানোটা পুরো না যায় তাই অল্প জল দিয়েছি। জল দিয়ে আরও অল্প সময় লাল করে ভেজে নেব মশলাটা। এখন অল্প নুন দিয়ে দেব। যত সময় না মশলা থেকে তেল ছাড়ছে অত সময় লাড়তে থাকবো। হয়ে গেছে, জলটা দিয়ে অল্প দেব। এখন আমার জলটা ফুটে উঠেছে, এখন আমি মাছটা ঢেলে দেব। এই যে ট্যাংরা মাছ এখানে ঢেলে দেবো। আর আরও পাঁচ মিনিট হতে দেবো। পাঁচ মিনিট তো হয়ে গেছে। দেখুন এখন অল্প মিট মশলা দেব। হ্যাঁ, এখন ধনিয়া পাতা অল্প কুচি দিয়ে নামিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, আপনারা আমার এই ট্যাংরা মাছের তেল ঝালটা রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।